জলের কল্লোলে যেন কারো কান্না শোনা গেল অরণ্যের মত কারো দীর্ঘ নিঃশ্বাস চকিত হয়ে ফিরে চাইতেই দেখা গেল নির্বান্ধব সেই বাবলা গাছটাকে আজ আর তাকে গাছ বলে মনে হল না মনে হলো সংসারের সমস্ত রহস্য জেনে নিয়ে কেউ যেন জলের ধারে এসে দাঁড়িয়েছে ফলত যা হয় অত্যন্ত বোধ করলো সেই মানুষটি কেননা জীবনের কাছে প্রকৃতির কাছে সে তার দুঃখ জানাতে এসেছিল প্রকৃতির নিজেরই যে এত দুঃখ সেটা তা জানত না জলের কল্লোলে যে কারো কান্নাধ্বনিত হতে পারে অরণ্যের মত মরে কারো নিঃশ্বাস সে তা বোঝেনি এবং ভাবেনি যে নদীর ধারের সেই বাবলা গাছটাকে আজ বিষন্ন একটা মানুষের মতো দেখাবে নদীকে সে তার দুঃখ জানাতে এসেছিল জানালো না সন্ধ্যার আগেই সে তার ঘরে ফিরে এলো